শ্বাসরুদ্ধকর ম্যাচে জয় তুলে নিল টাইগাররা। এ যেন রীতিমতো নাকানি চুপানি খাওয়ালো নেদারল্যান্ডসকে। তবে সহজ ম্যাচ একেবারেই ছিল না। মাঝের দিকে খেই হারিয়ে ফেলছিল টাইগাররা, মনে হচ্ছিল টাইগাররা জয় ছিনিয়ে নিতে পারবে না। তবে টাইগারদের দুর্দান্ত ফিল্ডিং আর জয়ের নেশা যেন নেদারল্যান্ডসকে টিকতেই দিল না। ম্যাচে বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। 160 রানের মাঝামাঝি লক্ষ্য দিয়ে শুরুটা ভালো করেছিল বাংলাদেশ। তবে মিডল অর্ডারে বেশ কিছু বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় নেদারল্যান্ডস। 14 ওভার পর্যন্ত ডাচদের হাতেই ছিল নিয়ন্ত্রণ। তবে 15তম ওভারে খেলার মোড় ঘুরিয়ে দেন রিশাদ হোসেন। ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করেছেন মোস্তাফিজুর রহমানও। এই দুজনের অসাধারণ বোলিংয়ে জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসকে 25 রানে হারিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের দেয়া 160 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে 8 উইকেটে 134 রান করেছে ডাচরা। এই জয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল টাইগাররা। নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে পা না ফসকালেই সেরা আটে জায়গা করে নেবে নাজমুল হোসেন শান্তর দল। লক্ষ্য তাড়ায় নেমে দলীয় 22 রানে প্রথম উইকেট হারায় নেদারল্যান্ডস। ইনিংসের চতুর্থ ওভারে প্রথম বোলিং করতে এসে ডাচ ওপেনার মাইকেল লেভিটকে ফেরান তাসকিন আহমেদ। 16 বলে 18 রান করে ফেরেন লেভিট। পরের ওভারেই আঘাত হানে তানজিম সাকিব। ম্যাক্স ওডারের মারা জোরালো বল বোলিং প্রান্তে থেকে তালুবন্দি করে ফেলেন এই পেসার। 16 বলে 12 রান করেন ওডাও। পাওয়ার প্লেতে 2 উইকেট হারানোর পর ডাচদের ম্যাচে ফেরান বিক্রমজিৎ সিং। সাকিবের এক ওভারে 2 ছক্কা মেরে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। সাইব্রান্ড এঙ্গেলরেটও বেশ ভালো সঙ্গ দিয়েছেন তাকে। ইনিংসের দশম ওভারে স্ট্যাম্পিংয়ে বিক্রমজিৎকে ফেরান মাহমুদুল্লাহ রিয়াদ। 3 ছক্কা 16 বলে 26 রান করেছেন এই ব্যাটার। বিক্রমজিতের বিদায়ের পর 42 রানের দারুণ জুটি গড়ে এঙ্গেলব্রেখট ও অ্যাডওয়ার্ডের ব্যাটে জয়ের পথেই হাঁটছিল নেদারল্যান্ডস। কিন্তু বাদ সাধেন রিশাদ হোসেন। 15তম ওভারে 2 উইকেট নিয়ে খেলার মোড় ঘোরান তিনি। 17তম ওভারে অসাধারণ বোলিং করেছেন মোস্তাফিজুর রহমান। ওই ওভারে কোনো রান না দিয়ে অ্যাডওয়ার্ডসকে ফেরান মোস্তাফিজ। মোস্তাফিজের পরের ওভারে আবারও উইকেট নেন রিশাদ। এই 3 ওভারেই ঘুরিয়ে দেন ম্যাচের মোড়। ধুঁকতে ধুঁকতে শেষ পর্যন্ত 134 রানে থেমেছে নেদারল্যান্ডসের ইনিংস। 33 রানে 3 উইকেট নিয়েছেন রিশাদ। মোস্তাফিজুর রহমান 1 উইকেট পেলেও ইকোনমি ছিল দেখার মতো। 12 রানে 1 উইকেট নিয়েছেন তিনি। তাসকিন নিয়েছেন 2 উইকেট, আর একটি করে উইকেট নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম সাকিবের ঝুলিতে। এর আগে ব্যাটিংয়ে নেমে শুরুটা তেমন ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের দ্বিতীয় ওভারে আরিয়ান রিভার্স সুইপ খেলতে গিয়ে স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন শান্ত। 3 বলে 1 রান করেছেন টাইগার দলপতি। শান্তর বিদায়ের পর উইকেটে এসে দ্রুতই ফেরেন লিটন দাস। এই উইকেটটাও নিয়েছে আরিয়ান। নিজের খেলা দ্বিতীয় বলে আরিয়ানকে উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়েন স্কোয়ার লেগে। 2 বলে 1 রান করেছেন তিনি। দলীয় 23 রানে 2 উইকেট হারানোর পর আক্রমণাত্মক ব্যাটিংয়ে দারুণ জুটি গড়েন সাকিব এবং তানজিদ তামিম। 32 বলে 48 রানের দুর্দান্ত এই জুটি ভাঙে দলীয় 71 রানের তানজিদ তামিমের সাজঘরে ফেরায়। শেষ দিকে 7 বলে 14 রানের ক্যামিও ইনিংস খেলেছেন জাকের আলী। তাতে 159 রানে থামে বাংলাদেশ।